নমস্কার। উপস্থিত সকলকে জানাই শিশিক্ষুর পক্ষ থেকে শুভ সন্ধ্যা এবং আন্তরিক অভিনন্দন। একটি সময় ছিল যখন চিঠি ছিল মানুষের অনুচ্চারিত অনুভূতি প্রকাশের একমাত্র আশ্রয়, কিন্তু নতুন প্রজন্ম চিঠিকে তাদের যাপনের অঙ্গ করে তুলতে পারেনি। আমি কিছু কবিতা এবং গদ্যাংশ নির্বাচনে আজকে আমাদের নিবেদন চিঠির আলোয়।
শিলাইদহ থেকে মৃণালিনীর চিঠি। এই কাল্পনিক চিঠিটি লিখেছেন মল্লিকা সেনগুপ্ত। আমি সুদেষ্ণা। তোমাদের ছবি এলো। তোমার ছবিটা খুব ভালো, খোকার ছবিটা অত ভালো নয়। পত্রপাঠ বাবুর্চি পাঠিও। খাওয়া দাওয়া সত্যি আর চলছে না, রোজ মুরগি মুরগি, তাও নেহালের রান্না। নিতু পাখি শিকারের জন্য যাচ্ছিল, থামিয়ে রেখেছি আমি। বাবুর্চির সঙ্গে সস দিও আর কিছু বোতলের ফল। রোজ পুডিং খাওয়া যায় না। আর শোনো, তুমি মানকচুর জিলিপি খেতে চেয়েছিলে, তার রন্ধন প্রণালী বানিয়েছি, তুমি এলে রান্না হবে। বাগানের শাকসবজির ভাগ প্রত্যেক কর্মীর গৃহে পাঠিয়েছি। মূলা সিং দারোয়ান দুঃখে ছিল, তার রোজ চার সের আটা লাগে, আয় কুলায় না। আমার ভাণ্ডার থেকে তাকে রোজ আটা দিতে ব্যবস্থা করেছি। তোমার ঢাকায় ধুতি উত্তরীয় পশ্চিমের দেরাজে রয়েছে, বিশেষ সভায় গেলে পরে যেও, ভারী ভালো মানাবে তোমাকে। খাওয়া দাওয়া ছেড়ে দিলে রোজ মুগ ছোলা সিদ্ধ খেলে দিন যাবে, সিঁড়িতে পড়বে যেই মাথা ঘুরে, শিক্ষা হবে ঠিক। বোঠানের মতো আমি কবিতা বুঝি না, আমি বিবির মতো না। দইয়ের মালপো আর আমের মিঠাই দিয়ে তোমাদের মন ভরিয়ে তুলতে চাই। তুমি খাওয়া ছেড়ে দিলে আমার কষ্ট হয়। ছুটি।
কুন্তি তালায়ে এখন আর নামি না তহমিনা। ভয় করে, খুব ভয় করে। এই তো সেদিনও ওটা রক্তের পুকুর হয়েছিল, ওর পাশ দিয়ে সুরি পথ, আগাছার ঝোপ। মনে আছে ওইখানে আমাদের ইস্টিশান ইস্টিশান খেলা? মরা মানুষের কাটা হাত দেখেছি ওখানে ভোরবেলা। এখন ওখানে যাওয়া মানা, শুধু কপাট বন্ধ করে বুকের ধুকপুকানি শোনা। স্কুল টিস্কুলও সব শিখেই উঠেছে তহমিনা। ছাদে যাওয়া নিষেধ বলে ঘুড়িটাও ওড়াতে পারি না। তবু দুঃখ ছিল না রে, যদি পীর মাজারের পাশে টানা রাস্তা ধরে পৌঁছে যেতে পারতাম তোদের পাড়ায়। পুরনো মসজিদ ঘেঁষা মাঠ জুড়ে দৌড় দৌড়, সারাদিন গুলি ডান্ডা আইস বাইস, ফিরে এসে তোর আম্মি জানের হাতে কদবেল মাখা আর ক্ষীরের বরফি।
এখন তো চৌকাঠ পেরোনো মানা তহমিনা, তাই এই চিঠি। তোরা নাকি ওখানে নেই আর? কারা যেন গোটা পাড়াটাকেই ভেঙে চুড়ে পুড়িয়ে দিয়েছে। তবে তোরা এখন কেমন আছিস? জানতে চাইলে কেউ দেয় না জবাব। মা শুধু বলেন, নাম নিস না, কেউ কথা শুনতে পায় যদি। আম্মু শুধু মুখ ঢেকে কাঁদে না চলে। হাওয়ায় ভাসছে ফিসফাস, এই কদিনে যা ঘটে গেছে তাকে দাঙ্গা বলে। আরো যা যা সব শুনি তহমিনা, বিশ্বাস করবো কিনা তাও তো বুঝি না। বুঝি না আমাদের খেলুড়েদের দলে অরবিন্দ, গজানন, শান্তা, সরস্বতী সকলে রয়েছে, শুধু আলী, জাহাঙ্গীর, আনোয়ার আরা নেই। তুইও তো নেই তহমিনা, কেন গেলি? ফিরে কি আসবি না? কে দেবে উত্তর? তাই আমি লিখে রাখি চিঠি, ইতি তোর বন্ধু পরাশর।
অমিতাভ দাশগুপ্ত লেখা কুমু তোমাকে। দেরাজের টানা খুললেই মিটি মিটি চোখ চেয়ে থাকে তোমার পুরনো চিঠি। শিখেই উঠেছে সেই থেকে লেখালেখি, ফোনে মোবাইলে ইমেলে যা ডাকাডাকি, প্রতিটি সেকেন্ড কাজের বারুদে ঠাসা, সময় কোথায় চিঠি লিখে ভালোবাসার। কথা শেষ করে লিখতে তোমার কুমু, মেরুন কালিতে লেখা ওইটুকু চুমু। পাওয়ার জন্য কলকাতা কোন ছাড়, বিলিয়ে দিতাম কাবুল কান্দাহার। বাড়ছে বয়স, বয়সের বাড়াবাড়ি, এখন কি আর মানায় সোহাগ আড়ি। কবে যে কখন আমাকে আসছি বলে পিট্টান দিলে শহরের জঙ্গলে, সেই থেকে আজও হুতোষে দু চোখে ঠায় বসে আছি, যদি চিঠি এসে ফিরে যায়।
ল্যাপটপ। ধান খেতের ল্যাপটপে মাটির সঙ্গে চ্যাট করছে বৃষ্টির ফোঁটা। কেমন আছিস মাটি? শ্রাবণের সঙ্গে তোর বিয়ে হলো, খবরই দিলি না। ছিলাম না হয় টরেন্টোতে, তাই বলে কি আউশগ্রামের আলপথে কুলো মাথায় নিয়ে তোর বিয়েতে উলু দিতাম না? ভেরি ব্যাড মাটি, তুই তোর ছোটবেলার বুজুম ফ্রেন্ডকে উড়ন্ত প্লেনের মতো এত সহজে ভুলে গেলি?
তুই তো জানিস মেঘনাদের সঙ্গে আমার live together. He is so cool. মাঝে মাঝে মনটা হাহাকার করে ওঠে নক্ষত্রদের নাইট ক্লাব স্ট্র্যাটোস্ফিয়ারে। কি চাই জীবনে আমরা? তুই কি জানিস মাটি? কাদা জলে, অঙ্কুরের ঘ্রাণে। আমরা টরেন্টোতে আছি। আমাদের সন্তানকে চাইল্ড ওয়েলফেয়ার পুলিশ নিয়ে গেছে স্নেহের সন্ধানে। এরপর এরপর কি আর থাকে জন্ম আর জীবনের মানে? যাই হোক, ভালো থাকিস শ্রাবণের নববধূ, অঘ্রাণের প্রাউড মাদার। তোর গর্ভাধান মানে তোর গর্ভে ধান। My best wishes. আউশগ্রামের খেতে বেজে উঠুক নবান্নের গান।